হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে ডাটার একটা রেসিপি শেয়ার করব। আমি যেভাবে সবসময় রান্না করে থাকি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি ডাটা এবং ডাটাটা আমার বেশ চিকন ছিল, ওই পরিমাণ করে আমি আলুটা কেটে নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে আমি ধুয়ে রেখেছি। এখন একটা হাঁড়ি বসিয়ে দিলাম তরকারিটা রান্না করার জন্য। হাঁড়িটা গরম হয়ে আসলে আমি এ পর্যায়ে পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে নিব। যতক্ষণ পর্যন্ত গোল্ডেন ব্রাউন না হয় আমি পেঁয়াজটাকে ভেজে নিব। একদম লালচা করে পুড়ে ফেলা যাবে না, তাহলে দেখা যাবে তরকারির রঙটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পানি দেওয়ার পর আমি চারপাশ থেকে পেঁয়াজটা পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা না উঠে আসে। তেলটা উঠে আসলে এই পর্যায়ে আমি যে চিংড়ি মাছগুলো ভেজ পরিষ্কার করে রেখেছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি সম্পূর্ণ চিংড়ি মাছগুলো যে পরিষ্কার করে রেখেছিলাম সবটুকু ব্যবহার করিনি। আমি আমার পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দিলাম। আর ডাটা, এই চিকন ডাটাগুলো খেতে খুবই ভালো লাগে। তা আমি সম্পূর্ণ ডাটাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ডাটাটাকে মিশিয়ে নিব। যখন ডাটাগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আসবে তখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিব। এর মাঝখানে আমি দু একবার নেড়ে দিয়েছিলাম যেন পুড়ে না যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যথেষ্ট পরিমাণে পানি উঠে এসেছে, পানিটা দিয়েই এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডাটার কালারটা একদমই সবুজ আছে। আমি চেক করে নিয়েছি সিদ্ধ হয়েছে কিনা। এখনও আমার ডাটাগুলো সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি আবারও পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এই পর্যায়ে দেখলাম সম্পূর্ণ পানিটাই টেনে এসেছে। আমি এই পর্যায়ে ঝোলের পানিটা অ্যাড করে দিব।
আমি ভালোভাবে নেড়ে চেড়ে চেক করে নিয়েছি সিদ্ধ হয়েছে কিনা। কিছুটা সিদ্ধ হতে আরও বাকি। এ পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমি যতটুকু ঝোল চাচ্ছি, তবে data তরকারিটা মাখা মাখাই ভালো লাগে। অতিরিক্ত ঝোল অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই দেখা যায় ডাটাটার মধ্যে পাতলা ঝোলটাও খেতে পছন্দ করে। তো ঝোলের পরিমাপটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এখন আমি চেক করে নিচ্ছি লবণটা পারফেক্ট আছে কিনা। এখন আমি চিড়ে রাখা কিছু কাঁচামরিচ ব্যবহার করব। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে সেগুলোও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে আসছে। তার আগে আমি বিদায় নেওয়ার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছে দেবে। আমি নতুন নতুন কাজ করার উৎসাহ পাবো। আপনাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া আমার কোনোভাবেই পসিবল না। তো দেখতে পারলেন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তবে অবশ্যই ব্যবহার করে নেবেন, সুন্দর একটা স্মেল চলে আসবে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।